বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পনিরের মালাইকারি। দেখো আমি এই রান্নাটা কিভাবে করি। আর এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পারফেক্ট। তাহলে চলো আমি রান্নাটা কিভাবে করি তোমরা দেখতে থাকো। আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তারপর খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর আমি এই তেলের মধ্যে দেখো 500 গ্রাম পনির আছে, পনিরগুলো চৌকো করে কেটে নিয়েছি। এবার পনিরগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। পনিরগুলোকে ডিপ করে আমি ভাজবো না। দেখো পনিরগুলো বেশ নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলোকে আমি তেল থেকে তুলে নেব। দেখো পনিরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি দেখো একটা বড় টমেটো নিয়েছি, কতগুলো কাজু নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়েছি আর পোস্ত 2 চামচ ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে আমি পেস্ট করে নেব। এবার এই তেলের মধ্যে, পনির ভেজে তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। ফোড়নটা দিয়ে দেখো বেশ ভালো একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে আমি একটু ভালো করে মশলাটাকে নাড়িয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। যেহেতু নিরামিষ সেই জন্যে নিরামিষ তরকারি, ওই জন্যে আমি মিষ্টি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষে নেব। দেখো মশলাটাকে একটু কষে নিয়েছি। কষে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো এবার দেখো খানিকটা এই চামচের 1 চামচ টক দই। এই টক দইটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিলাম মশলার সঙ্গে। এবার এটাকে আমি ভালো করে বেশ কষে নেব। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি মশলাটাকে কষে নেব। দেখো মশলাটা বেশ ভালোভাবে কষে নেওয়া হয়েছে, আবার তেলও ভালোভাবে বেশ ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ। আধমালা না, হাফ নারকেল আমি দুধ করে রেখেছিলাম, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মালাইকারিতে তো নারকেলের দুধ দিতেই হবে। এবার একটু ফুটিয়ে নেব। দেখো বেশ ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হালকা করে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো ঢেলে দিয়ে আমি এটাকে একটু ভালো করে বেশ নাড়িয়ে দেব, আর একটু হতে দেব নাড়িয়ে দিয়ে। দেখো আর কিছুক্ষণ ফোটানোর পর দেখো আবারও বেশ একটু ঘন হয়ে এসেছে, গ্রেভিটা বেশ সুন্দর হচ্ছে আস্তে আস্তে। আবার একটু আমি নাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা। এবার দিয়ে আবারও একটু আমি ফুটিয়ে নেব। দেখো বেশ আর খানিকক্ষণ একটু কিছুক্ষণ একটু ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটা বেশ সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেখো দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেব একটু ঘি। এবার ঘি আর গরম মশলাটাকে বেশ ভালো করে এর সাথে আমি মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আবারও একটু বেশ 1 মিনিট মতন হতে দেব। দেখো এবার 1 মিনিট বেশ হওয়ার পরে গ্রেভিটা বেশ ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জায়ফলের গুঁড়ো হাফ চামচ ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে দেব। দেখো ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আমার তৈরি হয়ে গেছে পনির মালাইকারি। এবার আমি এটাকে গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 1 মিনিট রেস্টে 2 মিনিট রেস্টে রেখে আমি সার্ভ করার জন্য একটা পাত্রে ঢেলে নিলাম। দেখো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। ঝোলটাও বেশি হয়নি, আবার একদম কমেও যায়নি। গ্রেভিটা একদম ঠিকঠাক হয়েছে এবং কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। আর দেখো গ্রেভিটাকে আমি তোমাদের দেখাচ্ছি একটা চামচ নিয়ে। দেখো গ্রেভিটা আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে সুন্দরভাবে খাওয়া যাবে। আর দেখো পনিরটা কেমন নরম তুলতুলে হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা যদি তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো প্লিজ।